আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে আরেকটি নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। বিদেশের মাটিতে বসে দেশি খাবারের স্বাদ নেওয়ার চেষ্টা করতেছি। এখন আমি ইউনাইটেড আরব আমিরাতে আবুধাবিতে বসে এখানে আমি বাংলাদেশের খাবারের স্বাদ নিচ্ছি, তো আপনাদের সাথে শেয়ার করতেছি। যখন সুপার মার্কেটে গেছি দেখতেছি এখানে বাংলাদেশের কলার বলি বুগুলি যাই বলেন সেটা পাওয়া যায়। তো সেটা দেখে আমার অনেক খেতে ইচ্ছে করে, তো সেটা নিয়ে আসছি, তো সেটা রান্না করছি, সেটা আপনাদের সাথে আমি শেয়ার করতেছি। এটা রান্না করেছি, অনেক মজা হয়েছে। তো আশা করি আপনারা পুরো ভিডিও দেখবেন স্কিপ না করে। এই যে আপনাদেরকে আমি স্টিকার শুধু দেখাচ্ছি, এখন এটা মার্কেট থেকে আনছি, এনে তারপরে আপনাদেরকে আমি দেখাচ্ছি এটা কত টাকা কত দাম। এখানে আমরা বাংলাদেশে খাই না, এগুলা বিদেশের অনেক দাম, অনেক মূল্যবান। তো এটা এক টুকরা নিয়ে আসছি, বেশি হানি নেই। সেটা রান্না করব মনের মতো করে, তো খাবো, আপনাদের সাথে শেয়ারও করব। বলিটা যখন সুপার মার্কেট থেকে আনা হয়েছে তখন দেখতেছি এখানে কলা গাছের চামড়া শুদ্ধ রয়ে গেছে, ওরা চামড়া ভালো করে ছিলে নাই। তো এখন এটা ভালো করে ছিলে কেটে নিব। আমরা বাংলাদেশিরা সব সময় বাংলাদেশি খাবারের প্রতি একটা আকর্ষণ থাকে, তো আমারও একটা ভালো লাগা কাজ করতেছে এটা দেখে। বলতেছি কতদিন হয়েছে, কত বছর হয়েছে জানি না এরকম কলা গাছের বলি খাইছি। তো আজকে অনেক ইচ্ছে যাচ্ছে খাওয়ার, সেই জন্য বাসায় নিয়ে আসছি। তো কাটতেছি এখন, কাটে আমি এটা প্রসেসিং করে নিচ্ছি রান্না করার জন্য। এখানে আমার হাজব্যান্ডও আমাকে হেল্প করতেছে, আমি একটু অসুস্থ সেই জন্য ও আমাকে কেটে দিচ্ছে, আমি বসে বসে দেখতেছি। এখানে দা বটি তো কিচ্ছু নাই, এখানে বোটের মাধ্যমে ছুরি দিয়ে কাটতে হয়, তো সেজন্য ও কাটতেছে। এই রান্নাটা যদি পারফেক্ট হয় অনেক মজা। তো এটা একটু কাটার সময় কেয়ারফুলি করে কাটতে হবে, একটু ছোটো করে করে, যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। ছোটো ছোটো কুচি কুচি করে কাটলে এটা তাড়াতাড়িও সিদ্ধ হয়ে যাবে, খেতেও ভালো লাগবে। এখন আমি অফ ক্যামেরায় সব কিছু কেটে রেডি করে নিব। আর এদিকে আমি বিচি এটা তাওয়াতে ভেঙে চুরি করে নিয়েছি, এটা ভালো করে ধুয়ে ক্লিন করে নিয়েছি। আপনারা চাইলে এর পরিবর্তে ডালও ব্যবহার করতে পারবেন। তো এটার মধ্যে আমি এটা ভালো করে ক্লিন করে নেওয়ার পর এর মধ্যে আমি হলুদের গুঁড়া, একটু করে মরিচের গুঁড়া, একটু করে জিরা আর একটু করে ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি। এবং সব কিছু দিয়ে আমি একটু করে পানি দেব। পানি দিয়ে তারপরে এটা বিচিটাকে ফুটাই নিব। তো এইখানে বিচি ফোটানো পানিটা আর ফেলবো না, সেজন্য এখানে আমি পরিমাণ মতো হলুদ, মরিচ, ধনিয়া, জিরা সব দিয়ে দিচ্ছি। এবং এর সাথে আমি দুইটা রসুনের কোয়া দিয়ে দিচ্ছি। এখানে আমি এখন লবণ ব্যবহার করব না, এবং একটু করে আদার পেস্টও দিয়ে দিচ্ছি। দুইটা কাঁচামরিচ অ্যাড করে দিচ্ছি এবং পরিমাণ মতো পানি দিয়ে এটা আমি চুলায় উঠাই দিব। এখানে আমি এখন কোনো লবণ দেব না, লবণ দিলে বেশি তাড়াতাড়ি সিদ্ধ হতে চাইবে না, সেই জন্য লবণটা দিব একদম লাস্টে। এখন এটা আমি চুলায় উঠাই দিচ্ছি পরিমাণ মতো পানি দিয়ে। আর অফ ক্যামেরায় আমি আর বাকি উপকরণগুলো রেডি করে নিব। এদিকে আমি নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, আবারও আস্ত কাঁচামরিচ 4-5টা, টমেটো, একটু করে আদা পেস্ট আর একটু করে রসুনের পেস্ট আবারও নিয়ে নিয়েছি। এগুলো আমি পরবর্তীতে ব্যবহার করব। আর এখানে আমি বেগুন কেটে নিয়েছি, 2-3টা বরবটি কেটে নিয়েছি, আর নিয়েছি এখানে কচু, ছোটো কচু। ছোটো কচুটা দিলে এখানে রান্নাটা একটু সফট হয়। সফট হওয়ার জন্য বেগুন আর কচুটা দিচ্ছি। আর বেগুন আর কচু দিলে, এরকম শিম দিলে এটা অনেক মজা হয়। এখানে কচু আর বেগুন দুইটা থেকেই কষ বের হয়, সেই জন্য দুইটা আমি ছিলে পানিতে ভিজতে দিচ্ছি যাতে পুরোপুরি কষটা বের হয়ে যায়, রান্নাটা কালো না হয়। এদিকে চুলায় দেওয়া পানিটা সিদ্ধ হয়ে আসছে, বিচিগুলাও সিদ্ধ হয়ে আসছে, আপনারা স্ক্রিনে দেখতেছেন। এখন এর মধ্যে আমি কেটে রাখা বলিটা ভালো করে ধুয়ে দিয়ে দিব। এখন কলার বলিটাকে আমি ভালো করে হাত দিয়ে কষলিয়ে কষলিয়ে এটা ধুয়ে নিচ্ছি যাতে একটু সফট হয়, সেই জন্য এটা হাত দিয়ে ভেঙে দিচ্ছি। আপনারা স্ক্রিনে দেখে বুঝতেছেন এটা কিভাবে কাটা হয়েছে, এভাবে কাটতে হয়। এখন এটা আমি চুলায় দিয়ে দিব। বলিটা দেওয়ার পর আমি একটা কাঠি দিয়ে ভালো করে নেড়ে দিব। নেড়ে চেড়ে দিয়ে আমি এটা 20 মিনিট রান্না করব যাতে বিচি প্রপারলি সিদ্ধ হয়ে যায়, তারপর বলিটাও সিদ্ধ হয়ে যায়, সে পর্যন্ত ওয়েট করব। এরপর বাকি উপকরণগুলো এর মধ্যে দিব। এখন বলিটা সিদ্ধ হয়ে আসছে।
এর মধ্যে আমি কচুটা দিয়ে দিচ্ছি। কচুটা দেরি করে দেওয়ার কারণটা হচ্ছে কচুটা ছোটো ছোটো কচু দিলে এটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, সেই জন্যে এটা এখন দিচ্ছি। এটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি আবারও 2 মিনিট রান্না করব। এরপর বাকি উপকরণগুলো দিব। 2 মিনিট পর বলির পানিটা পুরোপুরি টেনে আসছে। এখন এর মধ্যে আমি বেগুন আর কেটে রাখা একটু করে বরবটি সেগুলো দিয়ে দিচ্ছি। এখন সব উপকরণ দেওয়ার পর আমি এটা আবারও ঢেকে রান্না করব 5 মিনিট। তারপর আপনাদের কাছে আমি আবারও ফিরে আসব। এখন আমার রান্নাটা পুরোপুরি হয়ে গেছে। তো এটা নামানোর আগে আমি এটা আরও একটু তেলের মধ্যে ভেজে নিব। তেলের মধ্যে ভেজে নেওয়ার জন্য আমি একটা চুলায় পাতিল বসিয়ে দিয়েছি। পাতিলে পরিমাণ মতো তেল দিয়েছি এবং তেলের মধ্যে একটা শুকনো মরিচ, একটা তেজপাতা, দুটো তেজপাতা, দুইটা রসুনের কোয়া এবং একটা দারচিনি দিয়ে দিয়েছি। দিয়ে এগুলোকে ভালো করে আমি ফ্রাই করে নিচ্ছি এবং এর সাথে অ্যাড করে দিয়েছি পেঁয়াজ কুচি। এখানে আমি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি ব্যবহার করেছি এবং একটু করে আদা পেস্ট আর একটু করে রসুনের পেস্ট দিয়ে এগুলোকে আমি ভালো করে গ্রেভি করে নিব। কালারটা যখন একটু একটু চেঞ্জ হয়ে আসতেছে এই পর্যায়ে আমি টমেটোটা দিয়ে দিচ্ছি। টমেটো দিয়ে টমেটোটাকে ভালো করে গলিয়ে নিব এবং এর সাথে আমি আবারও ফালি করে 2টা কাঁচামরিচ দিয়ে দিয়েছি, যাতে একটু ঝাল হয়। ঝাল হলে রান্নাটা খেতে ভালো লাগে। এখন সব মশলা কষিয়ে নেওয়া হয়েছে। এখন এর মধ্যে আমি বড়িটা দিয়ে দিচ্ছি। এটা দিয়ে ভালো করে বাটি দিয়ে নেড়ে দিব। এখন আমার রান্নাটা পুরোপুরি হয়ে গেছে। দেখতে কত সুন্দর লাগতেছে। এখন এর মধ্যে আমি ধনিয়া পাতা ছিটিয়ে দিয়ে এটাকে চুলা থেকে নামিয়ে ফেলব। তো দেখলেন তো, সামান্য কলা গাছের বলি রান্না করতে কত ঝামেলা, গরুর মাংস রান্না করতেও এত ঝামেলা হয় না। এটা যদি আপনি মজা করে খেতে চান তাহলে এতগুলো উপকরণ দিতে হবে, অনেক মজা হবে। তো আপনারাও বাসায় ট্রাই করবেন, ইনশাল্লাহ অনেক মজা হবে। ধনিয়া পাতা দেওয়ার পর এই রান্নাটা আমি ডেকে দিব। ডেকে 5 মিনিট রাখবো, তারপর পরিবেশন করে আপনাদেরকে দেখাবো।
এই যে আমি এখন খেতে চলে আসছি, তো এখন নিয়ে নিচ্ছি পরিবেশন করার জন্য। দেখলেন তো কালারটা কত সুন্দর হয়েছে। এই রান্নাটা খেতে অনেক মজা হয়েছে। আশা করি আপনাদের আমার এই ভিডিওটা অনেক ভালো লেগেছে।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমাদের ভিডিও কেমন লেগেছে কমেন্ট করে জানান, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, সাপোর্ট করবেন, আর পাশে থাকবেন, দোয়া করবেন, আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, বাই বাই।
আমার ছোট্ট পরি, সে অনেক দুষ্টু, সে সবার সাথে কথা বলতেছে, সেজন্য আপনাদেরকে একটু করে কথা বলিয়ে শুনেছি।
আমি দুষ্টু।
ও কথা বলতে জানে অনেক সুন্দর সুন্দর। তো আমার এই ভিডিওটা আপনাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, পাশে থাকবেন, সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম।